সমকামী প্রেম থেকে সোজা বিয়ের পিড়ে প্রত্যন্ত গ্রামের দুই মহিলার ভালোবাসার কাছে হার মানল সেলুলয়েডও। অভিনব দৃশ্যের সাক্ষী থাকতে উপচে পড়ল ভিড়। এদিকে বজবজে গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের উদ্যোগে পালিত হল সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
D K cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, nine double three four three seven triple one five.
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.
সুস্বাদু জিভে জল আনা খাবার মানে দারুণ delight. Cake, patties, chocolate, ice cream, pastry পাবেন আমাদের কাউন্টারে, যা নিজস্ব কারখানায় তৈরি। পূজালি ওরিয়েন্ট মোড়, বজবজ, পোকপাড়ি। নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে যোগাযোগ করুন nine double three four three seven triple one five.
এক বিরল ও দুঃসাহসিক ঘটনার সাক্ষী থাকল কুলতলি। গত মঙ্গলবার সন্ধ্যায় জালাবেড়িয়া এক নম্বর অঞ্চলের পালের চক মন্দির প্রাঙ্গণে একে অপরের সঙ্গে সাত পাকে বাঁধা পড়লেন দুই প্রাপ্তবয়স্কা নারী। ফোনে আলাপের সূত্রে শুরু হওয়া বন্ধুত্ব ধীরে ধীরে গভীর সম্পর্কে পরিণত হলো। ঘটনাচক্রে দুজনেই পেশায় ডান্সার এবং একই দলের সদস্যা। পুরুষতন্ত্রের যাবতীয় বিধিনিষেধ ও চোখরাঙানিকে থোড়াই কেয়ার করে রাখির হাত ধরলেন রিয়া। রিয়া সর্দার মন্দির বাজারের রামেশ্বরপুরের বাসিন্দা। ছোটবেলায় বাবা মা হারা হয়ে মাসি মেশোর কাছেই মানুষ। অন্যদিকে রাখি নস্কর বকুলতলার জামতলা গ্রামের মেয়ে। সাধারণ কৃষক পরিবারের মেয়ে রাখি বাড়ির বিরোধিতা উপেক্ষা করে নিজের সিদ্ধান্তে অটল ছিলেন। ধর্মীয় রীতিনীতি মেনে মন্দির প্রাঙ্গণে টোপর পরে মালা বদল করলেন দুজনে। উপস্থিত ছিলেন শতাধিক গ্রামবাসী, কৌতূহলী মানুষ ও শুভানুধ্যায়ীরা।
অঞ্জলি।
সমাজে এখনো এমন সম্পর্ক নিয়ে নানা রকম বাধা থাকলেও রিয়া ও রাখির এই পদক্ষেপ নিঃসন্দেহে সাহসী ও উদার মানসিকতার উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে।
একসাথে বিয়ে করে সারা জীবন থাকার জন্য। মহিলাটা কী হয়েছে? থাকা যায় না, থাকা ছিল
ঘটনাটি ঘিরে কুলতলি ও আশেপাশের এলাকায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
না। আমার বাড়িতে মেনে নেয় নিচ্ছে না। সাত মাস মেনেছিল, এখন মানছে না। ওর মা বাবা মেনে বলছে থাকতে দেবো না ওর সাথে।
কি বলছে বাড়ির? হ্যাঁ, তারপর বাবা,
ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে।
কিন্তু তোমার বাপের বাড়ি মেনে নেয়?
গিয়েছি, ওখানে থেকেছি, আমাদের বাড়ি ছিলাম।
ভালো লেগেছে তাই করেছি।
কতদিনের এই ভালো লাগা বা এই পরিচয় কতদিনের?
দু বছরে
কিভাবে পরিচয়,
ফোনে কথা বলে
কি সিদ্ধান্ত নিলে?
সিদ্ধান্ত নিয়েছি ওর সঙ্গেই সারা জীবন থাকবো আর আছি, এটাই সিদ্ধান্ত।
কিন্তু দুজনেই তো মহিলা।
তো কী হয়েছে, ভালোবাসাটা বড় কথা, মহিলা হোক আর ছেলে হোক সেটা দুটোই আলাদা, ভালোবাসলেই সব কিছু হয়।
বিয়ে হলো?
এখানে দুটো মেয়ের বিয়ে হয়েছে, একটা মেয়ের বাড়ি জালাবেড়ে, একটা মেয়ের বাড়ি লক্ষ্মীকান্তপুর। ওরা এসছে মন্দিরে আমাদের এখানে বিয়ে করবো বলে। তা আমাদের ক্লাবের ছেলেরা সবাই মিলে ওকে ওদের দুজনকে বিয়ে দেওয়া হয়েছে।
পালেরচক কালী মন্দিরে একটা জালাবেড়ের মেয়ে, একটা লক্ষ্মীকান্তপুরের মেয়ে, দুজনে ভালোবাসা করে বিয়ে করেছে। এরা কোনো ছেলের সাথে বিয়ে করবে না, এদের মন্তব্য এটাই। তার জন্য আমরা গ্রামের সবাই মিলে ওনাদেরকে বিয়ে দেওয়া হয়েছে।
কি এই মন্দিরেই বিয়ে দিলেন?
হ্যাঁ, কালী মন্দিরে বিয়ে দেওয়া হয়েছে।
আমরা বিয়ে দিলাম মন্দিরে।
মন্দিরে? কোথায় বিয়ে দিলেন?
শান্তিসংঘ কালী মন্দির।
মন্দিরেই বিয়ে দিলেন।
হ্যাঁ।
এর আগে কোনোদিন দেখেছেন এরকম দুটো মহিলা একসঙ্গে বিয়ে করতে?
না, না, দেখিনি।
কি বলছিল?
যে আমরা বিয়ে করব, আমাদের বিয়ে দাও মন্দিরে।
আপনারা বিয়ে দিলেন?
হ্যাঁ।
তার গানে ছিল প্রতিবাদের আগুন, প্রেমের মাধুর্য আর সুর ও সমাজ চেতনার এক অনন্য মেলবন্ধন। বাংলা সঙ্গীতের আকাশে তিনিই এক ধ্রুবতারা, যার আলো আজও ম্লান হয়নি। তিনি সলিল চৌধুরী। রবিবার বজবজ পাবলিক লাইব্রেরির সভাকক্ষে অনুষ্ঠিত হল সঙ্গীত সম্রাট সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ। এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করল পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংগঠনের বজবজ আঞ্চলিক কমিটি। এই অনুষ্ঠানে সলিল চৌধুরীর গান, কথা ও সুরের মাধ্যমে তার স্মৃতিচারণ করা হয়। তার সাগ্নিক গণনাট্য সংস্থার দশজন সহশিল্পীকে সঙ্গে নিয়ে সলিল চৌধুরীর কালজয়ী সৃষ্টি পরিবেশন করলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী কঙ্কন ভট্টাচার্য। উপস্থিত ছিলেন বহু সাহিত্যিক, শিল্পী ও সঙ্গীত প্রেমীও।
গান এক্ষুনি বলে দেওয়া যায়। সলিল চৌধুরীর গান তো কি বলবেন, কোনটা ছেড়ে কোনটা বলবেন, এমনকি লতা মঙ্গেশকরের গান তার মধ্যেও খুঁজে পাওয়া যাবে। এবার আমি আমার থেকে আমাকে বাদ দিয়ে, সোজা কথা, এটা কেউ বলতে পারেন? আর আজ নয় গুনগুনের মতন গান তো রয়েইছে। প্রতি
পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের বজবজ আঞ্চলিক কমিটির পক্ষে একটি আমি প্রস্তাব পেশ করছি আপনাদের সমর্থনের জন্য। যে গান নিষিদ্ধ সেই গানই হোক অস্ত্র।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে কুলতলি থেকে সুভাষচন্দ্র দাস ও বজবজ থেকে মৌমি ঘোষের রিপোর্ট, বার্তা এখন।
এর ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
DK cafeteria and restaurant, এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, nine double three four three seven triple one five.
উত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.
সুস্বাদু জিভে জল আনা খাবার মানে দারুণ delights. Cake, patties, chocolate, ice cream, pastry পাবেন আমাদের কাউন্টারে, যা নিজস্ব কারখানায় তৈরি। পূজালি ওরিয়েন্ট মোড়, বজবজ, বোম্বারি। নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে যোগাযোগ করুন nine double three four three seven triple one five.